নাম হয়ে গেল কেরাল ডাক্তার। কারণ সবাই কেরাল ডাক্তার কয় বলে মনের মধ্যে কেমন কেমন একটু লাগে, আমি এত ভালো ডাক্তার, আমারে কয় কেরাল ডাক্তার। এক ডাক্তার বাবু হাতুড়িয়ে ডাক্তার, তা কিন্তু আগে তো হাতুড়ে ডাক্তাররাই গ্রামে ঘুরে ঘুরে রুগী দেখতো, ঠিক কি না? এরকম ঘন ঘন এমবিবিএস ছিল নাকি? তা ও গুরুচাঁদ ঠাকুরের কাছে গিয়ে বলছে, বাবা কি আমার একটু আশীর্বাদ দেবা যাতে রুগী দেখলেই সবাই ভালো হয়। তা হাতের কাছে কেরাইল ছিল, কেরাইল চেনেন আপনারা? বাঁশ দিয়ে বানায়, লম্বা, মাথা এরকম একটু থাকে, তিল টিল ওই হ্যাঁ টানাটানি করে। আমরা তো আমাদের ওইদিকে কেরাইল বলতাম, আপনারা কি কন আমি জানি না। কি না না নাড়া টানা না, বাঁশ লম্বা বড়, এইভাবে এইভাবে। তোমরা চেনো না, কথা কও না কেন? আমি বাড়ির থেকে এখন নিয়ে এসে ঘুরে ঘুরে দেখাই যাবানি। কি শ্যামল চেনবে না? হাতের কাছে কেরাল ছিল, ওই কেরাল ধরে গুরুচাঁদ ঠাকুর কয়, নে ধর, এইটা নিয়ে যাস, রুগীর মাথার কাছে রাখিস, যা হাত দিয়ে বাবা হরিচাঁদের নামে যা দিবি রুগী ভালো হয়ে যাবে। ওই কেরাল নিয়ে এবং যেখানে যায় একেবারে মরে যাওয়া রুগী কেরাল মাথার কাছে রাখিয়ে জলের ফোঁটা দিলেও ভালো হয়ে যায়। নাম হয়ে গেল কেরাল ডাক্তার। তিনখান দোতলা টিনের ঘর দিয়েছে। আগে তোর বিল্ডিং ফিল্ডিং বানাতো না, দুটো পয়সা হলে টিনের ঘর, ঠিক কি না নাকি? হ্যাঁ। আর ঢাকার জেলায় খুব সুন্দর পাটাতন দিয়ে, একেবারে কাঠের পাটাতন দিয়ে মাইরি সে কি সুন্দর বানাতো। সে টিনের ঘরের কায়দা কত, অনেক রকমের ঝুড়ি টুড়ি দিয়ে টিয়া, সে মিস্ত্রি নাই এখন। ঠিক বলছি না বেঠিক বলছি? বানাবে কে? তার মটকায় যে কারুকার্য, পারবে? এখন কেরাল ডাক্তার, কিন্তু এত নাম হয়ে গেছে তো, কারণ সবাই কেরাল ডাক্তার কয় বলে মনের মধ্যে কেমন কেমন একটু লাগে, আমি এত ভালো ডাক্তার, আমারে কয় কেরাল ডাক্তার।
ওর এক বন্ধুর কাছে বলেছে, বলতো বন্ধু কি করি এই কেরাল নিয়ে এখন এইভাবে যাই বলে আমারে, ও কেরাল ডাক্তার এটা কেমন হয়ে যায় না? কয় তাহলে এটা কাজ কর। ওর বন্ধু ওরে যুক্তি দিস কি, এই কেরাই চার খণ্ড করে কাঠ আর একটা কাঠের বাক্স বানাইয়ে, ওই যেমন বাঁশি রাখে না, বাঁশির বাক্স, ওর মধ্যে সাজায় সাজায় রাখে, বেশ ওইটা নিয়ে হাইটে দেবি, বাবুর মতো দেখা যাবে। যাইয়ে রুগীর মাথার কাছে ওই চারখান বের করে বেশ জোড়ায় জোড়াইয়ে রেখে দিবি। কয় ভালো বুদ্ধি দিচ্ছিস, তাহলে আর কেউ কেরাই ডাক্তার কবে না। ওই চার খণ্ড করিয়ে লম্বা বাক্স বানায় ভরে বেশ বাক্সে রং টং করিয়া এখন রুগী দেখতে যায়, যার মাথার দ্বারে থয় সেইটে মরে, একটাও বাঁচে না। এখন গুরুচন্দ্রের কাছে যাই গেছে, কয় শালা আমার কাছে আইছিস কেন? যে শালা তোর কেরালি কাটতি কইছে তার দ্বারে যা। বাক্য, আশীর্বাদ।